জয়রাম, জয় গোবিন্দ। কর্তৃত্ব করতে যাইয়া কেবল কর্মফল বৃদ্ধি করে। এই ঋণ শোধ হয় না বইলেই জন্ম মৃত্যু উপভোগ করে। ভবসাগর তারণ হয় না। ভব কি? ভব হইল আমি ও আমার। এই আমি এবং আমার মধ্যে আকৃষ্ট হইয়া জীব অহংজ্ঞানে চিরকাল ঘুইরা বেড়ায়। মরুভূমের আকর্ষণও শেষ হয় না, গুতাগুতিও ঘুচে না। মানুষ হইল আমি তো বদ্ধ একটি জীব, আর এইটাই মহামায়ার বন্ধন হইতাছে। সেই জন্য মানুষ এই পঞ্চভূতের রাজ্যে আইসা তার অনিত্য দেহটারে নিয়া কামনায় বাসনায় আমি ও আমার বইলা দগ্ধ হইতেছে। আমি হইল মন, আমার হইল বুদ্ধি, অর্থাৎ বোধ। এই মন আর বুদ্ধির বেগ ধৈর্য ধইরা থাকতে থাকতে মানুষ যখন আমি ও আমার এই দক্ষযজ্ঞ নামযজ্ঞের প্রভাবে ভুলতে পারবে, তখন হইল সত্যনারায়ণ প্রতিষ্ঠা। অতএব সত্যনারায়ণের নামের স্মরণ লইতে অভ্যাস করবেন। চিরকাল কর্তৃত্ব কইরা কি লাভ করছেন? আপনার ভাগ্যের অতিরিক্ত কিছু পাইয়াছেন কি? কিছুই পান নাই। কর্তা হইতে যাইয়াই অপার অভাব চিন্তায় সর্বদাই কষ্ট ভোগ করতেছেন। জানবেন আপনি কর্তা নন। যদি কর্তা হইতেন তবে আপনার বাসনা অনুযায়ী সকল কার্য কেন সফল করতে পারেন না? অতএব বিচার কইরা দেখবেন নিভৃতে নির্জনে আপনি কে, আপনার কর্তব্য কি, আপনার তাপের কারণটাই বা কি। তবেই দুর্দিন যাইয়া সুদিন উদয় হইব। জয় রাম, জয় গোবিন্দ।